দুর্ঘটনা সম্পর্কে একটা কথা, দুর্ঘটনা আনসিন দেখা যায় না, কিন্তু বাংলাদেশে সমস্ত দুর্ঘটনাই কেন যেন দেখা যাচ্ছে। এগুলো কীরকম দেখা যাচ্ছে, আমরা এমনি একটা খুব ডেন্সলি পপুলেটেড দেশ, তার মধ্যে ঢাকা আমাদের রাজধানী, সেই আমরা এই দেখতেছি এই যে ফ্লাইং ক্লাবের বিমান প্রতি বছরে বোধহয় এভারেজ একটা করে এরকম পড়ে যাচ্ছে, ভেঙে ধ্বংস হচ্ছে।
33 বছরে 32টা,
33 বছরে 32টা। তার মানে এটা আমরা ধরেই নিচ্ছি যে এখানে এই দুর্ঘটনা হবে, ফ্লাইং ক্লাবের বিমান দুর্ঘটনা হবে। উনি একটা ভালো কথা বলেছেন যে যেখানটায় ঢাকা বিমান বাহিনীর ফ্লাইট, তাই না, বিমান বাহিনীর ফ্লাইট, ফ্লাইং ক্লাবের না, বিমান বাহিনীর।
এটা অবশ্য বিমান বাহিনীর। হ্যাঁ,
তো এই বিমানগুলি কবে আনা হয়েছে, এগুলির ফিটনেস আসছে কিনা, এই বিষয়গুলি তো আসলে অজানাই থেকে যায় সারা জীবন, আমরা জানতে পারি না, জনগণ জানতে পারে না, কিন্তু দুর্ঘটনা হয়। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যেটা বললো মা হিসাবে উনি, আসলে তো এই যে সন্তানরা, এক শিক্ষিকা দেখলাম, এটা আমার চোখে সাধারণত জল বেরোয় না, কিন্তু শিক্ষিকার আমি এটা পড়ে আমার নিজের চোখে জল বেরোচ্ছিল যে আসলেই ওনার হাজব্যান্ড বলতেছিল তোমার তো ছেলে আর দুইটা আছে, তুমি বললেন এরাও তোমার সন্তান, মা এভাবেই মা। তো এটার জবাব তো নেই আমাদের কাছে, এই দুর্ঘটনাটা ঘটে গেল। সরকারের পক্ষ থেকে সরকারের দায় দায়িত্ব সম্পর্কে কী কথা বলবো? সরকার তো শুরুর থেকেই, সরকার তো এই সরকার ক্ষমতা আসীন হওয়ার পর থেকে মব কালচারের ষষ্ঠতেই সরকার নিজে। আমি এই কারণেই বলছি, একটা হচ্ছে আন্দোলনকালীন চলাকালীন সময় অনেক ঘটনা ঘটে, আমরা দেখছি 69-এ, আমরা দেখছি 71-এ, আমরা দেখছি 90-তে, হতেই পারে কিছু ঘটনা, তাই না, সেটা দোষের কিছু বলে মনে করি না। কিন্তু এটা সরকার আসীন হওয়ার পরে সরকার যদি কোনো জিনিস অপোজ করে, তাই না, সেটা সরকার আইনগতভাবে সেই সিদ্ধান্ত নির্ধারণ নেওয়ার অধিকার সরকার আছে। আমরা প্রথম দেখলাম, আমি বলেছি কথা আগেও, প্রথম দেখলাম বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি অপসারণ এবং বীরের মতো সেটা পোস্ট দেওয়া, আবার এটা ক্যাবিনেট সিদ্ধান্ত নিতে পারতো যে না, আমরা সে কারো ছবি আমরা এন্টারটেইন করবো না, এই কারণেই যে আমরা নিরপেক্ষ সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, আমরা কোনো ছবি রাখবো না। সিদ্ধান্ত নিয়ে করলে তাও এটা ভালো হতো, কিন্তু না করে বীরের মতো ছবি নামিয়ে দিয়ে ফেসবুকে পোস্ট দেওয়া, তার মানে সরকারের পক্ষ থেকে একটা মবকে উস্কিয়ে দেওয়া হলো। এবং এর পরিণতি আমরা দেখলাম 7 মাস পরে দেখলাম 32 নম্বরে আপনার কিভাবে বুলডোজার দিয়ে ধ্বংস করা হলো। আমরা দেখেছি এই সরকার বহুত কথায় কথায় ভারত বিরোধিতার কথা বলে আর কি, সরকারের যারা আছেন, ওই যে যোগী আদিত্যনাথ আছে না, বুলডোজারের সংস্কৃতি তার কিন্তু যোগীর হাইকোর্টের নির্দেশ অমান্য করে উনি অসংখ্য বাড়িঘর বুলডোজ করেছেন, ভেঙে দিয়েছেন উনি মুসলিম সম্প্রদায়ের, এটা দেখেছি আমরা, দোকানপাট ভেঙেছেন এবং হাইকোর্ট নিষেধাজ্ঞা দেওয়ার পরও সেই বুলডোজের সংস্কৃতি এই সরকারের পক্ষ থেকে নিয়ে আসা হলো এবং 32কে সেভাবে বিচ্ছিন্ন করা হলো। আজকে এই যে ঘটনাগুলি, এর পরের থেকে তো আর দেখবেন আপনি সারা দেশে এই যে পিটিয়ে মানুষ মারা, এই যে ওল্ড ঢাকা যে ঘটনাটা ঘটলো, মনে হয় যে এটা কিছুই না, এটা প্রকাশ্যে দিবালোকে এরকম পাথর দিয়ে থেতলে মারছে, হ্যাঁ, এটা এই তো অদ্ভুত বিভৎসতা। এবং মজার ঘটনা হচ্ছে সরকারের নাকের ডগায় বিভৎসগুলি হচ্ছে।
দ্বিতীয় বিষয় যে আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনি দেখবেন সবসময় এত ঘটনার পর আমাদের দেশে এইবারই প্রথম এত মানে কি বলে পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তি, জনপ্রশাসনের কর্তা ব্যক্তি, রাজনীতিবিদ, ইভেন কি বড় বড় ব্যবসায়ী, এইরকম এইভাবে গ্রেপ্তার বা পালিয়ে যাওয়ার ঘটনা ঘটে নাই। তো সে জায়গায় সবার তো বদলে হবে। আমরা দেখতে পাচ্ছি, আপনি খেয়াল করে দেখবেন প্রশাসনের প্রত্যেকটা কর্তব্য এখন যারা দায়িত্বে আছেন, এরা মনে হয় যে সরকার ক্ষমতাকে তুষ্ট করে এদের মূল লক্ষ্য, জনগণ না। জনগণের পক্ষে কোনো কাজ করার কোনো আগ্রহ দেখি না, ক্ষমতার পক্ষে থাকার জন্য আগ্রহ বেশি। আমি একটা রেফারেন্স দিয়ে বলতে চাই আপনাকে, আপনার আমাদের সময় আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, জিয়াউর রহমান মিলিটারি শাসক হিসেবে ঢাকা ইউনিভার্সিটি আসতে চেয়েছিলেন। লাইব্রেরি ওখানটা আছে, ভাষা ইনস্টিটিউটের সামনে কাজ চলতেছিল, বালি মেরেছে ছেলেটা তার চোখের উপর, শুয়ে পড়ছে রাস্তায়। ওনার ওখানটা যারা ছিলেন বলছিলেন ফায়ার অর্ডার, উনি বলছেন ব্যাক, উনি ফেরত চলে গেছেন। এবং এই যে ফেরত যাওয়ার মধ্যে দিয়ে ওনার যে রাজনৈতিক বিজয়টা হলো, this is politics. এরা কি করতে চায়? এরা মার্চ গোপালগঞ্জ, মার্চ গোপাল। এবং মজার ঘটনা হচ্ছে আমরা দেখেছি সরকারি দল ক্ষমতা থাকার পরেও সরকারি দলের প্রোগ্রামের বিরুদ্ধে অপোজিশন প্রোগ্রাম দিয়ে সেখানটা 144 দিয়ে দেয়, লাল পতাকা দিয়ে দেয়, তাই না, এবং প্রোগ্রাম করতে দেয় না। এটা রাষ্ট্রের দায়িত্ব, কর্তব্য, কোনো সংঘর্ষ না করা। কিন্তু মার্চ গোপালগঞ্জ প্রোগ্রাম দেওয়ার পরও সরকারের পক্ষ থেকে
এবং সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু উস্কানিমূলক, মানে টুঙ্গিপাড়া ঘুরিয়ে দিতে হবে,
হ্যাঁ উস্কানিমূলক, হ্যাঁ রাখবে না, হ্যাঁ হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় অনেক উস্কানিমূলক কথা, টুঙ্গিপাড়া রাখবে না, গোপালগঞ্জ রাখবে না, মার্চ গোপালগঞ্জ করার পরে এবং সরকার রাষ্ট্রের পক্ষ থেকে, বাহিনীর পক্ষ থেকে এই প্রোগ্রাম করার জন্য কিভাবে নির্বিচারে মানুষ হত্যা করা হলো, এটা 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 সহ্য করা যায় না। এটা ইউনূস সাহেব কীভাবে দেখবেন আমি জানি না, উনি দেখতে পাচ্ছেন না জানি না, কিন্তু এর রক্তের যে ছিটা রক্তেরই উনার শরীরে পড়ে গেল, কিন্তু এই কালিমা উনি কখনোই দূর করতে পারবেন না। উনি হাজার বছর বাঁচুক, কোনো আপত্তি নাই, এই সরকার ভালো কিছু করুক, কিন্তু এই যে কালিমা লাগলো ওনার, এই কালিমা উনি আর দাগ মোছাতে পারবেন না। কারণ খুব পরিষ্কার পাবলিক বুঝে, হ্যাঁ একটা দল বলতেই পারে যে প্রোগ্রাম করতে দিব না আমি, দল গ্রুপ এ ম্যান ইউমার যে আমার এখানে আমি দিব না ওদেরকে, হইতেই পারে, কিন্তু সেটা জোর করে করানোর জন্য, মানুষ মেরে প্রোগ্রাম করানোর জন্য, তারপরে এপিসিতে করে ঢুকিয়ে নিয়ে আসা, এই যে ঘটনাটা, এটা নিন্দনীয়, জঘন্য। এটার আমার ধারণা একটা সরকার যদি তার সদিচ্ছা থাকে, জনগণের প্রতি কোনো কমিটমেন্ট থাকে, হ্যাঁ এটা এটা আওয়ামী লীগ যুক্ত, এটার জন্য একটা কাজেই তো সব, মানে কি বলে কি কাজ, একটা কাজ, সেটা হচ্ছে যে একটা বিচার বিভাগীয় তদন্ত করুন, নিরপেক্ষভাবে করুক তদন্ত একটা, তাহলে এক ঢিলে সব পাখি মারা যাবে। কারা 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 এটা করলো?
এবং এখন যে বলা হচ্ছে যে অনেক গ্রেফতার করা হচ্ছে এবং কারফিউ দিয়ে, এবং
এবং না এগুলি তো গ্রেপ্তার করা হচ্ছে, গণগ্রেপ্তার হচ্ছে। এখানে বিএনপির পক্ষ থেকেও এখানে লোকালি প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে গণগ্রেপ্তার করা হচ্ছে, যারা দোষ নেই তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
যে নিরীহ মানুষ।
আজকে এই যে ঘটনা, আপনি এই ঘটনার পরে আজকে আপনার এইখানটায় আপনি খেয়াল করেন তো, আমি ওই জন্য বললাম যে আমাদের এই যে পুলিশ প্রশাসন, আমাদের কি আর্মি বা আমাদের একটু বোধোদয় কি হয় না? একটু বোকা, এতগুলো লোক এই যে বিগত আন্দোলনে প্রায় হাজারের উপর লোক শহীদ হলো, এখানটায় 13-14 হাজার লোক আহত হয়েছে, আমরা সবাই একটা উলট পালট হয়ে গেছে মারাত্মক। তারপরেও যদি ক্ষমতাকে তুষ্ট করার এই নীতি গ্রহণ করা হয়, তাহলে আমি তো বলবো ওই যে এই হাতের এপিট ওপিট শেখ হাসিনা ক্ষমতা থাকার জন্য যে বল প্রয়োগের নীতি গ্রহণ করেছেন, এই সরকার নূতন দল তৈরি করার ক্ষেত্রে অথবা তার ভিতরে না যেন বাস্তবায়নের ক্ষেত্রে একই নীতি গ্রহণ করছেন। এবং এই নীতির থেকে সরকার যদি সরে না আসে, দেশ জাতির মঙ্গল দূরের কথা, এই দেশটা গোটা দেশটা একটা ওইরকম নৈরাজ্যের মধ্যে ঢুকে যাবে। আমি জানি না সরকার সেই ইচ্ছা আছে কিনা। আমি যে বললাম বঙ্গভবন থেকে ওরা মবক্রেসি শুরু করছে এবং এই উচ্ছৃঙ্খল জনতার শাসনের পরিণতি কী হয় গোটা পৃথিবীতে আমরা জানি। এরপরে ফ্যাসিজম হয়, চরম ফ্যাসিজম হয়। আজকে এই যে মাইলস্টোন স্কুলে যে শিশুদের এই যে এরকম নিহত হওয়া, এটা কি কি দিয়ে কি বলে, টাকা দিয়ে কি বলে আমরা এই করব? যারা আমাদের ভবিষ্যৎ, সেই সন্তানরা, সেই বাচ্চারা, নিষ্পাপ শিশুরা, তাই না, যাদের বাপ মা পিতা মাতা স্বপ্ন দেখছে ভবিষ্যতের, আজকে তারা আজকে এখান থেকে নিশ্চিহ্ন হয়ে গেল। আজকে ফলে আমি আমার পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে তাদের আমি সমবেদনা জানানো ছাড়া আর তো কিছু বলার নেই। তো আমি বলবো ঢাকার থেকে ফ্লাইং ক্লাব হোক, এয়ারফোর্স হোক, কোনো এরকম মহড়ার কোনো বিমান ঢাকার থেকে উড়ার কোনো প্রয়োজন নেই। এগুলো আমাদের যশোর আছে, রাজশাহী আছে, আরও অন্য জায়গায় বাইরে ব্যবস্থা করা হোক, কারণ ঢাকা খুব পপুলেটেড।
কত ধান ক্ষেত আছে, ফাঁকা জায়গা আছে, সাগর আছে, সমুদ্র আছে।
হ্যাঁ, সেসব জায়গায় করুক, হ্যাঁ সেসব জায়গায় করুক, কক্সবাজার করুক, সেসব করলে তাহলে দুর্ঘটনা ঘটলো, জনগণ এইভাবে এই ক্যাজুয়ালিটি হবে না, এইটি হবে না।
ক্যাজুয়ালিটিটা তো হবে না।
আমি সেই দিকটা সরকারের দৃষ্টি রাখার জন্য বলবো। আর আমি আবারও বলবো, প্রশাসনের কর্তব্য শুরু করে সবাই এই ক্ষমতা ভোজন ছেড়ে দেন, ক্ষমতাকে তুষ্ট করা ছেড়ে দেন, রাষ্ট্রের দায়িত্ব পালন করার জন্য মানসিকতা তৈরি করুন। আপনি ডিসি সাহেব, আপনি এসপি সাহেব, আপনি জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি আপনার ডিসির দায়িত্ব আসতে আপনার সেখানটায় তার কার্যক্রম নেওয়ার আপনার দায়িত্ব তো আপনি, আপনি কেন তাকিয়ে থাকবেন আপনার মন্ত্রীর দিকে, সচিবের দিকে? এই জন্য কি আন্দোলনটা হইল নাকি আজকে? তাহলে এইসব ঘটনা দিয়ে আজকে আমি প্রত্যেক প্রশাসনের সমস্ত জায়গায়, ইউএনও থেকে শুরু করে ওসির থেকে শুরু করে আমি সবাইকে সতর্ক হওয়ার আহ্বান করছি এবং বিবেককে জাগ্রত করার আহ্বান করছি।
জি, ধন্যবাদ। মিস পাপি, আপনি শুনছিলেন মিস্টার প্রধানের কথা, ওনার কথার প্রেক্ষিতে যদি কিছু বলবার থাকে। একই সঙ্গে আমি অনেকেই মনে করেন যে বাংলাদেশের এখন পলিটিক্সটা ডিকটেট করছে মূলত জামাত এবং এনসিপি। সে প্রসঙ্গে সম্প্রতি জামাত ঢাকায় একটা বড় সমাবেশ করলো, সমাবেশ থেকেও তারা কিছু বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে তারা অন্যদের থেকে কেন আলাদা, তারা ক্ষমতায় গেলে ক্ষমতা যাবার কথাও তারা বলছে এবং তারা কি করতে পারে কি করতে পারে না পারে সব মিলিয়ে আপনার কাছ থেকে শুনতে চাই।
এখানে আমি খুব অবাক হয়ে গেলাম যে বর্তমান সরকার জামাত প্রেমিক, সেটা আমরা জানি, আর এনসিপিকে তো জন্মই দিল, সেটা চোখে দেখলাম। কিন্তু জামাত আর এনসিপির প্রতি এত দুর্বলতা প্রকাশ করছে, এবং যেই দুর্বলতাটা আসলে অদূর ভবিষ্যতে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর বিভীষিকার দিকে কিন্তু এগিয়ে যাবে।
এনসিপি যদি সরকারি দলই না হয়, এনসিপির প্রোটোকলগুলো দেখেন সারা জেলায় যে যাচ্ছে, যেভাবে আর্মি, বিডিআর, র্যাব, গোয়েন্দা সংস্থা যেভাবে তাদেরকে প্রোটোকল দিচ্ছে, নিয়ে আসছে, এই ছেলেগুলা প্রোটোকল লাগবে কেন? ওরা যদি মনে করে ওদের নেতৃত্বে, ওদের আন্দোলনেই বাংলাদেশের স্বৈরাচার পতন হয়ে গেছে, শেখ হাসিনা ওদের ভয়ে পালায় চলে গেছে, তাহলে গোটা বাংলাদেশই তো ওদের। এখানে একটা চৌকিদারও থাকা উচিত বলে তো আমি মনে করি না। এখানে একটা চৌকিদার কিংবা ওই আনসার ভিডিপিও থাকা উচিত না, কারণ গোটা বাংলাদেশ তো ওদের, গোটা বাংলাদেশের জনসমর্থন ওদের। ওরা রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার কল্পনা করছে নিবন্ধন ছাড়াই। ওরা 64টা ডিস্ট্রিক্টে পার্টির কমিটি করার আগেই রাষ্ট্রীয় ক্ষমতার মতো বেশভূষা, বডি ল্যাঙ্গুয়েজ এবং যে উপদেশগুলা দিচ্ছে সবাইকে, দেশবাসীকে যে সবকগুলা দিচ্ছে, এইটা তো কোনো সদ্য জন্মপ্রাপ্ত নবজাতক শিশুর সংগঠন মনে কিন্তু হয় না। তাহলে তাদের এই বডি ল্যাঙ্গুয়েজ, পুরাতন বন্দোবস্ত তাদের খুবই অপছন্দ। তাহলে এই নতুন বন্দোবস্ত এটা কি, যে সরকারি প্রোটোকল নিয়ে নতুন বন্দোবস্তের ছেলেরা চাঁদাবাজি করে কোথায় যাবে, কোন হোটেলে থাকবে, তার খরচকে দেবে, এই যে বিশাল লটবহর নিয়ে তারা যাচ্ছে, এই আয় ব্যয়ের উৎস কি জনসমক্ষে তারা প্রকাশ করছে? তাদের ওয়েলউইশাররা টাকা দিচ্ছে, ওয়েলউইশারের নামও তো আমরা জানতে চাই যে হঠাৎ করে তাদের এই 3 মাসে এত ওয়েলউইশার জন্মালো কোথা থেকে, ওয়েলউইশারের বৈধ পথে টাকা আসলো কোথা থেকে? সব আওয়ামী লীগের সময় অবৈধভাবে ইনকাম করার টাকা এই সমস্ত নবজাতক।